প্রিয় ছাত্রছাত্রী, আজকের দশম শ্রেণীর অন্যতম গুরুত্বপূর্ণ বাংলা ব্যাকরণের টপিক সমাস, সেই সমাসের এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমরা একটু খাতা পেন নিয়ে বসে পড়ো। আজকে আমরা সমাসের একটা এমসিকিউ যেগুলো পরীক্ষায় আসে সাধারণত এবং যেগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট শিক্ষকরা দেন বা যেগুলো বিভিন্ন স্কুলেও পড়ানো হয়, সেই সব বিষয়ে আলোকপাত করব। প্রথমে লিখবে সমাস বলে ক্যাপশন দাও উপরে। এবারে লেখো সঠিক বিকল্পটি নির্বাচন করো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। পোস্টের মান ডান দিকে লিখবে এক। তাহলে সমাস লিখলে তারপরে লিখবে সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখে রাখতে পারো ক্যাপিটাল অক্ষরে এমসিকিউ, ইংলিশ ক্যাপিটাল অক্ষরে এমসিকিউ, আর ডান দিকে লিখবে পোস্টের মান এক। লেখো প্রথম প্রশ্ন, লিখবে সমাস শব্দটির অর্থ, সমাস শব্দটির অর্থ। চারটে অপশান নেবে, ক প্রকাশ করা, খ মিলন, গ সংক্ষেপ করা, ঘ পরিণতি। সঠিক উত্তর সংক্ষেপ করা। পরের প্রশ্ন লেখো, সমাস হলো, পরের প্রশ্ন সমাস হলো, অপশান নাও ক পরস্পর সম্বন্ধযুক্ত একাধিক পদের মিলন, পরস্পর সম্বন্ধযুক্ত একাধিক পদের মিলন, খ একাধিক পদের মিলন, গ ব্যাসবাক্য গঠন, ঘ অর্থ সংকোচন। সঠিক উত্তর ক পরস্পর সম্বন্ধযুক্ত একাধিক পদের মিলন। পরের প্রশ্ন চলে যাও, লিখবে সমাসে প্রাধান্য পায়, সমাসে প্রাধান্য পায়, অপশান নেবে ক ধ্বনি, খ অর্থ, গ বানান বিধি, ঘ পদক্রম। উত্তর লিখবে অর্থ। এরপরের প্রশ্নে চলে যাও, রাজার পুত্র ড্যাশ দাও, লিখবে নিম্নরেখ পদটি, রাজার পুত্র নিচে ড্যাশ দিয়ে দাও বা আন্ডারলাইন করে দাও, রাজার পুত্র লিখে নিচে আন্ডারলাইন করে দাও, দিয়ে লিখবে নিম্নরেখ পদটি ক সমস্ত পদ, খ পূর্বপদ, খ গ পরপদ এবং ঘ উত্তরপদ। উত্তর লিখবে খ পূর্বপদ। চলে যাও পরের প্রশ্ন। ছয়, পরের প্রশ্ন লিখবে নরদের প্রতি, নরদের পতি সমান নরপতি, পদ অহস্যই নরপতি। ড্যাশ দিয়ে লিখবে এখানে সমসমান পদ, এখানে সমসমান পদ। অপশান নেবে ক নরদের ও পতি, খ নরদের, গ পতি, ঘ নরপতি। উত্তর লিখবে ক নরদের ও পতি। পরের প্রশ্ন লিখবে পূর্ণ যে চন্দ্র, পূর্ণ পয়দীর্ঘ মধ্যাহ্ন রেপ, পূর্ণ যে চন্দ্র সমান পূর্ণচন্দ্র। ড্যাশ দেবে, দিয়ে লিখবে উক্ত দৃষ্টান্তটিতে, উক্ত দৃষ্টান্তটিতে ব্যাসবাক্য হলো, ব্যাসবাক্য হলো অপশান ক পূর্ণ যে চন্দ্র, খ পূর্ণচন্দ্র, গ পূর্ণ যে, ঘ যে চন্দ্র। উত্তর হবে ক পূর্ণ যে চন্দ্র। চলে এসো পরের প্রশ্নে এমসিকিউ লিখবে ভবরূপ নদী, ভবরূপ নদী সমান ভবনদী, ভবরূপ নদী সমান ভবনদী। ড্যাশ দিয়ে লিখবে নিম্নরেখ পথটি, নিম্নরেখ পথটি, ভবনদীর নিচে একটা আন্ডারলাইন করে দাও, লিখবে নিম্নরেখ পথটি ক সমসমান পথ, সমসমান পথ, খ সমস্ত পথ, গ পূর্বপথ, ঘ পরপথ। উত্তর লিখবে খ সমস্ত পথ। চলে এসো পরের প্রশ্নে, যে দুই বা ততোধিক পথ যোগে, যে দুই বা ততোধিক পথ যোগে সমস্ত পথ গঠিত হয়, সমস্ত পথ গঠিত হয় তাদের বলে, তাদের বলে অপশান নেবে ক সমাসবদ্ধ পথ, খ পূর্বপথ, গ সমসমান পথ, ঘ পরপথ। উত্তর লিখবে গ সমসমান পথ। উত্তর লিখবে গ সমসমান পথ।
চলে এসো পরের প্রশ্নে। লিখবে ব্যাসবাক্যের অপর নাম। লিখবে ব্যাসবাক্যের অপর নাম। অপশান নাও ক সমাসবদ্ধ বাক্য, সমাসবদ্ধ বাক্য, খ সমস্যমান পদ, গ বিগ্রহ বাক্য, ব হস্যই গয়রফলা হ বয়াকার কয়জফলা বিগ্রহ বাক্য, ঘ পরপদ। উত্তর হবে গ বিগ্রহ বাক্য, গ বিগ্রহ বাক্য। পরের প্রশ্নে চলে এসো। লিখবে সমাসের অর্থকে বোঝানোর জন্য, সমাসের অর্থকে বোঝানোর জন্য যে বাক্যাংশ ব্যবহার করা হয়, যে বাক্যাংশ ব্যবহার করা হয় তাকে বলে, অপশান নাও ক, অপশান লেখো ক কেন্দ্রীয় বাক্য, খ ব্যাস বাক্য, গ পূর্ব বাক্য, ঘ ব্যাসার্ধ বাক্য। উত্তর লিখবে খ ব্যাস বাক্য। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে সমাসের ব্যাসবাক্যে, সমাসের ব্যাসবাক্যে সমসমান পদের সংখ্যা, সমসমান পদের সংখ্যা কম পক্ষে। অপশান নেবে ক একটি, খ দুটি, গ তিনটি, ঘ চারটি। উত্তর লিখবে খ দুটি। এর পরের প্রশ্নে চলে এসো। লিখবে পরস্পর সম্বন্ধ বিশিষ্ট, পরস্পর সম্বন্ধ বিশিষ্ট বিশেষ্য হাইফেন বিশেষণের, হাইফেন মানে মাঝখানে একটা ছোট্ট ড্যাশ মতো করে দেবে, বিশেষ্য হাইফেন বিশেষণের মধ্যে সমাস হলে, বিশেষ্য হাইফেন বিশেষণের মধ্যে সমাস হলে তাকে বলে, তাকে বলে অপশান নাও ক দ্বন্দ্ব সমাস, খ তৎপুরুষ সমাস, গ কর্মধারয় সমাস, ক ময়রে ধ আকার র অন্তস্থ। অনেকেই লেখে কর্মধারায়, কর্মধারায়, কর্মধারায় না, কর্মধারয়, ক ময়রে ধ আকার র অন্তস্থ, কর্মধারয় সমাস, ঘ নিত্য সমাস। উত্তর লিখবে গ কর্মধারয় সমাস। পরের প্রশ্ন লিখবে কর্মধারয় সমাসকে কয় ভাগে ভাগ করা যায় বা হয়? কর্মধারয় সমাসকে কয় ভাগে ভাগ করা হয় বা যায়? অপশান নেবে ক তিন, খ চার, গ পাঁচ, ঘ ছয়।
উত্তর লিখবে গ পাঁচ। এরপরে চলে এসো পরের প্রশ্নে, রূপক কর্মধারয় সমাসে রূপক কর্মধারয় সমাসে ব্যবহৃত রূপক কর্মধারয় সমাসে ব্যবহৃত রূপ, রয় দীর্ঘ প, এই রূপটাকে ইনভার্টেড কমাতে রাখো, রূপ কোন ধরনের শব্দ? রূপ কোন ধরনের শব্দ? অপশন নেবে ক উপমান, খ উপমেয়, গ সাদৃশ্যবাচক, দন্তস্ব আকার দয়রি তালবস্য জফলা, বয়াকার চক সাদৃশ্যবাচক, ঘ সাধারণ ধর্ম, ঘ সাধারণ ধর্ম। উত্তর লিখবে গ সাদৃশ্যবাচক। চলে এসো পরের প্রশ্নে, কোনো উপমা কোনো উপমা বাক্যে যে পদকে ভিত্তি করে তুলনা করা হয়, বাক্যে যে পদকে ভিত্তি করে তুলনা করা হয় তাকে বলে তাকে বলে অপশান ক উপমেয়, খ উপমান, গ সাদৃশ্যবাচক শব্দ, ঘ সাধারণ ধর্ম। উত্তর নেবে উপমেয়, ক উপমেয়। এরপরে চলে এসো যে সমাসে, পরের প্রশ্ন লিখবে, যে সমাসে যে সমাসের পরপদ সবসময় পরপদ সবসময় কোনো না কোনো সাধারণ ধর্মবাচক পদ হয় তাকে বলে, কোনো না কোনো সাধারণ ধর্মবাচক পদ হয় তাকে বলে অপশান ক উপমিত কর্মধারয়, খ রূপক কর্মধারয়, গ উপমান কর্মধারয়, ঘ উপপদ তৎপুরুষ। উত্তর হবে উপমান কর্মধারয়, উপমান কর্মধারয়। পরের প্রশ্ন লিখবে, যে সমাসে, এমসিকিউর প্রশ্ন, পরের প্রশ্ন, যে সমাসে পূর্ব পদের সঙ্গে পরপদের পূর্ব পদের সঙ্গে পরপদের অভেদ কল্পনা করা হয় তাকে বলে, অভেদ কল্পনা করা হয় তাকে বলে অপশান নাও ক উপপদ তৎপুরুষ, খ উপমিত কর্মধারয়, গ উপমান কর্মধারয়, ঘ রূপক কর্মধারয়। উত্তর হবে ঘ রূপক কর্মধারয়, ঘ রূপক কর্মধারয়। পরের প্রশ্ন চলে এসো, লিখবে পূর্বপদের লুপ্ত পূর্বপদের লুপ্ত বিভক্তি অনুসারে যে সমাসের উপবিভাগগুলির যে সমাসের উপবিভাগগুলির নামকরণ হয়ে থাকে তা সেটি হলো সেটি হলো অপশান নাও ক দ্বন্দ্ব সমাস, খ কর্মধারয় সমাস, গ তৎপুরুষ সমাস, ঘ বহুব্রীহি সমাস।
উত্তর লিখবে গ তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন লিখবে, পরের প্রশ্ন লেখো, তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রাধান্য থাকে? তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রাধান্য থাকে? অপশান নেবে ক পূর্বপদের, খ পরপদের, গ মধ্যপদের, ঘ সমস্ত পদের। উত্তর হবে খ পরপদের। পরের প্রশ্নে চলে যাও, লিখবে পরপদের আদিতে, পরপদের আদিতে ব্যঞ্জন হলে, ব্যঞ্জন হলে সমস্ত পদে অ অকার, অটা ইনভার্টেড কমা দেবে, স্বর দন্তের শয় বয় রব, অস্বর থাকলে অন হয় অকার দন্তান্ন, এই অন শব্দটাকেও ইনভার্টেড কমাতে রাখো, অন হয় যে তৎপুরুষ সমাসে, যে তৎপুরুষ সমাসে কমা দাও, সেটি হলো, সেটি হলো অপশান নাও ক নিমিত্ত তৎপুরুষ, খ উপপদ তৎপুরুষ, গ সম্বন্ধ তৎপুরুষ, ঘ নং তৎপুরুষ, দন্তান্ন ইঙ হসন্ত ত খণ্ডত্ব প হস্য রহস্য মধ্যনস্য। উত্তর হবে নং তৎপুরুষ, ঘ ঘ দাগেরটা উত্তর হবে। পরের প্রশ্ন লিখবে, লেখো উপপদ তৎপুরুষ সমাসে, উপপদ তৎপুরুষ সমাসে ব্যাসবাক ব্যাসবাক্যের শেষ পদটি হয়, উপপদ তৎপুরুষ সমাসে ব্যাসবাক্যের শেষ পদটি হয়, ব্যাসবাক্যের শেষ পদটি হয়, অপশান নেবে ক যে কমা যা বা যিনি, যে যা বা যিনি। খড় দাগে লিখবে যা, গদ দাগে লিখবে যে বা যিনি, ঘর দাগে লিখবে যার। উত্তর হবে ক যে যা বা যিনি। চলে এসো পরের প্রশ্নে, লিখবে ব্যাসবাক্যে, পরের প্রশ্ন লেখো, ব্যাসবাক্যে পূর্বপদ ও পরপদ, ব্যাসবাক্যে পূর্বপদ ও পরপদ উভয়ের অর্থ, উভয়ের অর্থ অর্থই অক্ষুণ্ণ থাকে, উভয়ের অর্থ অক্ষুণ্ণ থাকে। অপশান নাও ক দ্বিগু সমাসে, খ দাগে লিখবে নিত্য সমাসে, গ দাগে লিখবে দ্বন্দ্ব সমাসে, ঘ দাগে লিখবে কর্মধারয় সমাসে, কর্মধারয় সমাসে। উত্তর হবে দ্বন্দ্ব সমাসে। দ্বন্দ্ব বানানটা একটু দেখে নাও, দয় বয় দন্তান্নই দয় বয়, দ্বন্দ্ব সমাসে। দ্বন্দ্ব বানানটা একটু সবাই একটু ভুল হয়, দয় বয় দন্তান্নই দয় বয়, দ্বন্দ্ব সমাসে। পরের প্রশ্নে চলে এসো। পরের প্রশ্ন লিখবে বাংলায় প্রচলিত বাংলায় প্রচলিত শব্দের ভিত্তিতে বাংলায় প্রচলিত শব্দের ভিত্তিতে দ্বিগু সমাস দ্বিগু সমাস অপশান নেবে ক দুই প্রকার, খ তিন প্রকার, গ চার প্রকার, ঘ পাঁচ প্রকার। উত্তর হবে ক দুই প্রকার। চলে এসো পরের প্রশ্নে। সমাসের এমসিকিউ হচ্ছে তোমরা জানো, এরপরে আমি এসএকিউ দেবো এবং তারপরে যে বিভিন্ন মাধ্যমিকের দশ বছরের প্রশ্ন উত্তর করে দেবো এমসিকিউ এসএকিউর। তোমাদের তোমরা জানো নিশ্চিত যে ব্যাকরণ থেকে এমসিকিউ এসএকিউ আর শুধুমাত্র আসে, বট বট প্রশ্ন কিছু আসে না, বড় প্রশ্ন কিছু আসে না। পরের প্রশ্ন লেখো এমসিকিউ, পরস্পর একই জাতীয় পরস্পর একই জাতীয় ক্রিয়ার বিনিময়ে পরস্পর একই জাতীয় ক্রিয়ার বিনিময়ের অর্থ প্রকাশ করে বা অর্থ প্রকাশ পায়। অপশান নাও ক সহার্থক বহুব্রীহি সমাসে, সহার্থক বহুব্রীহি সমাসে, খ ব্যতিহার বহুব্রীহি সমাসে, গ নং বহুব্রীহি সমাসে, ঘ মধ্যপদলোপী বহুব্রীহি সমাসে। উত্তর হবে খ ব্যতিহার বহুব্রীহি সমাসে। এর পরের প্রশ্ন লিখবে যে সমাসের পরের প্রশ্ন লিখবে যে সমাসের ব্যাসবাক্য তৈরি করতে গেলে যে সমাসের ব্যাসবাক্য তৈরি করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় অন্য পদের সাহায্য নিতে হয় সেটি হলো সেটি হলো অপশান নাও ক নিত্য সমাস দন্তান্ন হস্যই তয় জফলা নিত্য সমাস, খ বাক্যাশ্রয়ী সমাস, গ অব্যয়ীভাব সমাস, ঘ অলোপ সমাস। উত্তর হবে নিত্য সমাস, কদাগে নিত্য সমাস। চলে এসো পরের প্রশ্নে। লিখবে অব্যয়ের সঙ্গে অব্যয়ের সঙ্গে অকার বয়জফলা অন্তস্থ একার র, অব্যয়ের সঙ্গে অব্যয়ের সঙ্গে ড্যাশ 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 দাও একটা, যে সমাস হয় তাকে বলে অব্যয়ীভাব সমাস। অব্যয়ের সঙ্গে ড্যাশ দাও, যে সমাস হয় তাকে বলে অব্যয়ীভাব সমাস। দাঁড়িয়ে দিয়ে ড্যাশ দিয়ে লিখবে, দাঁড়িয়ে দাও, তারপর ড্যাশ দিয়ে লেখো, শূন্যস্থানটি যথোপযুক্ত শব্দ দ্বারা পূর্ণ করো। শূন্যস্থানটি যথোপযুক্ত শব্দ দ্বারা পূর্ণ করো। অপশান নাও ক বিশেষণের, খ বিশেষ্যের, গ সর্বনামের, ঘ ক্রিয়ার। ঘ ক্রিয়ার। উত্তর লিখবে খ বিশেষ্যের। পরের প্রশ্ন লিখবে দ্বন্দ্ব, পরের প্রশ্ন লেখো দ্বন্দ্ব দয়বয় দন্তান্নয় দয়বয়, দ্বন্দ্ব কমা তৎপুরুষ ও বহুব্রীহি সমাসে, দ্বন্দ্ব তৎপুরুষ ও বহুব্রীহি সমাসে যেখানে পূর্বপদের বিভক্তি, যেখানে পূর্বপদের বিভক্তি লোপ পায় না, লোপ পায় না সেখানেই সংশ্লিষ্ট সমাসটি হয়, সেখানেই সংশ্লিষ্ট সমাসটি হয়। অপশান নেবে ক অলোপ, অকার ল ওকার প, খ দ্বন্দ্ব, গ অব্যয়ীভাব, ঘ বহুব্রীহি। উত্তর লিখবে ক অলোপ সমাস। পরের প্রশ্ন লেখো, বাংলায় প্রচলিত বাংলায় প্রচলিত অলোপ সমাস সাধারণত, বাংলায় প্রচলিত অলোপ সমাস প্রধানত ক দুই প্রকার, খ তিন প্রকার, গ চার প্রকার, ঘ পাঁচ প্রকার। উত্তর হবে খ তিন প্রকার। পরের প্রশ্ন চলে এসো, দেখো একাধিক সমাসবদ্ধ পদ, একাধিক সমাসবদ্ধ পদ সংযোগে গঠিত হয়, একাধিক সমাসবদ্ধ পদ সংযোগে গঠিত হয়। ক বাক্যাশ্রয়ী সমাস, খ দ্বন্দ্ব সমাস, গ দ্বিগু সমাস, ঘ কর্মধারয় সমাস। উত্তর হবে ক বাক্যাশ্রয়ী সমাস। ব আকার, কয় জফলা আকার, তালবস্য রফলা, অন্তস্থ দীর্ঘয়, বাক্যাশ্রয়ী সমাস। পরের প্রশ্ন লিখবে, লেখো বাক্যাশ্রয়ী সমাসের সমস্ত পদ গড়ে ওঠে, বাক্যাশ্রয়ী সমাসের সমস্ত পদ গড়ে ওঠে। অপশান নেবে ক বাচ্যান্তরের মাধ্যমে, খ বাক্য পরিবর্তনের মাধ্যমে, গ পদ প্রসারণের মাধ্যমে, ঘ বাক্য সংকোচনের মাধ্যমে। বাক্য সংকোচনের মাধ্যমে। উত্তর হবে ঘ বাক্য সংকোচনের মাধ্যমে।
যাই হোক, আজকের তোমাদের মাধ্যমিকের যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের মাধ্যমিকের যে সিলেবাসের অন্তর্ভুক্ত সমাস সম্পর্কে এমসিকিউ আলোচনা করা গেল। পরে কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই তোমাদের মানে এক নম্বরের short answer type question S A Q, আমি আজকের এমসিকিউ হলো, পরের দিন এসএ কিউ তোমাদের করে দেবো। ভালো থেকো আর পড়াশোনার মধ্যে থেকো।